আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে জানাই রাসেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এই সিজনটা আমাদের খুবই ব্যস্ততম একটা সিজন গেছে। তো আমাদের অনেকে ইমো বা হোয়াটসঅ্যাপে কল করতেন, আমরা হয়তো কারো ফোন রিসিভ করতে পারতাম বা কারো ফোন রিসিভ করতে পারতাম না, কারণ আমাদের ফোনে দিনে প্রায় 100 ফোন হয়। তো ভাই, আপনাদের যাদের এমার্জেন্সি কথা বলতে হবে তারা আমরা ইমোতে যদি হোয়াটসঅ্যাপে যদি ফোন না ধরতে পারি অবশ্যই আমাদের নাম্বারে কল দেবেন, আমাদের নাম্বারে কল দেবেন, সবচাইতে ভালো হবে। তো এখন বিষয়টা হলো, আমাদের গাড়ি যাচ্ছে কক্সবাজার, আর ইঞ্জিন আসে নাই, ইঞ্জিন আসবে তারপর ইঞ্জিন উঠাই দেবো। এটা যাচ্ছে কক্সবাজার, এটা আমার পুরাতন কাস্টমার, কক্সবাজার চকরিয়া যাবে। আর এই সাইক্লোন মডেল যারা ইন্ডিয়ান মডেল, এটা যাচ্ছে সিরাজগঞ্জ যাচ্ছে, এটা ইঞ্জিন উঠাই নাই, কালকে উঠাবো। আর এটা হচ্ছে বাংলা মডেল গাড়িটা। তো আমি কারখানার ভিতরে একটু দেখানোর চেষ্টা করবো ভিতরে আমাদের কি কাজকর্ম হচ্ছে। আর আমি আপনাদেরকে বললাম যে আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে হলে আমরা ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন না ধরতে পারলে, ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন না ধরতে পারলে আমাদেরকে নাম্বারে কল দেবেন, আমাদেরকে নাম্বারে কল দেবেন। আমরা ফোন রিসিভ নাও করতে পারলে আমরা ফোন পরে ব্যাক করব। কারণ ভাই একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের এত বড় একটা কোম্পানি, আমরা কিন্তু কোনো এখানে ম্যানেজার রাখি নাই, আমার আব্বু আর আমি নিজে কিন্তু পরিশ্রম করি। কারণ আজকে একটা যদি ম্যানেজার রাখি, বাড়তি ম্যানেজার, সে জানি না কাস্টমার সাথে কীভাবে আচরণ করবে, যার কারণে নিজে চেষ্টা করি কাস্টমার সাথে সময় দেওয়ার, নিজে চেষ্টা করি গাড়িগুলো দেখে শুনে ডেলিভারি দেওয়ার। তো ভিউয়ার্স, কারখানার ভিতরে যাব। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রথম সেটে কাজ চলতেছে। আমাদের এখানে বর্তমানে 3 সেট কাজ চলতেছে। প্রায় আমাদের এখানে 22 থেকে 23টা ছেলেপেলে কাজ করতেছে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমাদের ধান মারাই মেশিনে বডি পড়বে, আগামীকালই বডি পড়বে, মাল রেডি হচ্ছে, শিটগুলো কাটা হচ্ছে, এই যে প্রতিটা অ্যাঙ্গেল মেশিনে কাটা হচ্ছে মাপ দিয়ে। এই যে বরাবরের মতো আমাদের লেদ মিস্ত্রি প্রত্যেকটা মাল আমাদের রেডি করে দিচ্ছে খুবই সুন্দরভাবে। এগুলো হচ্ছে ওয়াটের চাকা। তো ভিউয়ার্স, আপনারা যারা গাড়ি নেবেন তারা অবশ্যই আমাদেরকে সময় দেবেন, কারণ সিজনের শেষের দিকে আমরা অলরেডি অনেকগুলো আমাদের অর্ডার আছে, যার কারণে সময় না দিলে আমরা গাড়ি দিতে পারবো না। এই যে আমাদের বাম সাইডে দেখতে পাচ্ছেন, এই পাশে আমাদের সবগুলো গাড়ি ডেলিভারি হয়ে গেছে, আর এই পাশে আমাদের ডেলিভারি হবে এগুলো। এই যে ইঞ্জিন খোলা হয়ে গেছে আমাদের, ইঞ্জিনগুলো উঠাই দিব। সামনে বাম্পারে কিছু কাজ বাকি আছে, প্রত্যেকটা ইঞ্জিন উঠে যাবে। সবগুলো চাং সাইজ 36 ইঞ্জিন দেখতে পাচ্ছেন, সবগুলো আনবক্সিং হয়ে গেছে, খুবই সুন্দর লাগতেছে। চাংসাই 3500 আছে, 3600 আছে, চাংসাই 35 36। ইন্ডিয়ান মডেল গাড়ি, সবগুলো ইন্ডিয়ান মডেল গাড়ি, 7 পিস গাড়ি ডেলিভারি হবে। এই গাড়িগুলো কাল থেকে রং হবে।
আর এই পাশে আমাদের নতুন করে আবার তিনটা এমার্জেন্সি গাড়ি তুলতেছি আমরা। এই যে ফ্রেম রেডি হচ্ছে, গাড়ি ফ্রেম এটা সাইজের। আমাদের গাড়িতে গিয়ারগুলো লাগা হয়ে গেছে কিন্তু, এই যে গিয়ারগুলো দেখেন, গিয়ারগুলো সেট দেওয়া হয়ে গেছে। অনেকে মাইক্রো গিয়ার নেয়, অনেকে স্পেশাল বক্স নেয়, যেটার নাম মসজিদ গিয়ার। এই গিয়ারটা খুবই ভালো গিয়ার, তো যার যেটা ভালো লাগে প্রত্যেকটা গাড়িতে মসজিদ গিয়ার দেওয়া হচ্ছে। আর যদি কেউ মাইক্রো গিয়ার নেন সেক্ষেত্রে আমাদের সাথে কথা বলতে হবে, আপনারা চাইলে মাইক্রো গিয়ারও নিতে পারেন। এবং আমাদের ইন্ডিয়ান মডেল গাড়ি দেখতে পাচ্ছেন, সবগুলো গাড়ি হচ্ছে ইন্ডিয়ান মডেল। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ভালো মানের গাড়ি কিনবেন তারা অবশ্যই সময় দিয়ে অর্ডার করে গাড়ি কিনবেন, অবশ্যই ভালো গাড়ি পাবেন। আর যারা তাড়াহুড়া করবেন তারা তো বুঝতেই পারতেছেন, যেমন পাবেন তেমনই নিতে হবে। আমাদের কাছে ভাই নিতে হলে বর্তমান সিজনের লাস্ট সময় অবশ্যই আপনাদের অর্ডার করতে হবে, কারণ আমাদের অলরেডি অনেকগুলো অর্ডার আছে। আমি কিন্তু বারবার বলি একটা কথাই। তো ঠিক আছে ভিউয়ার্স, ভিডিও দীর্ঘায়িত করবো না, আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে ভিডিও এখানে শেষ করতেছি। আর আমাদের প্রত্যেকটা গাড়িতে বাম্পার লাগা পড়বে, ডিজাইন বাম্পার এখন লাগা হয় নাই, এটা কাজ চলতেছে ডিজাইন বাম্পারের। এই যে আমাদের ডিজাইন বাম্পারটা কিন্তু খুবই হেভি, এই যে কাজ চলতেছে দেখতে পাচ্ছেন। ঠিক আছে, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের বিষয়ে দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.